আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জ্বীন-ভূত দূর করার একটি পরীক্ষিত তদবীর সম্পর্কে। অর্থাৎ মহাপবিত্র আল কোরআনের এমন কোন আয়াত রয়েছে যে আয়াতটি পাঠ করার সঙ্গে সঙ্গে জ্বীন-ভূত রোগীকে ছেড়ে পালিয়ে যাবে, এমনকি রোগীর শরীরের মধ্যে যদি কোনো বাও বাতাস লেগে থাকে সেই বাতাসের তাসিসটাও দূর হয়ে যাবে। সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। যদি কাউকে জিন ভূতের নজর লেগে থাকে কিংবা তার শরীরের মধ্যে জিন ভূতের বাতাস লেগে থাকে, হাওয়া বা বাতাস লেগে থাকে, অথবা রোগীর উপরে জিন ভর করে থাকে, অনেক সময় রোগী বেহুশ হয়ে যায়, অনেক সময় শিশু বাচ্চারা অতিরিক্ত পরিমাণে কান্নাকাটি করতে থাকে। অর্থাৎ সর্বময় কথা হলো, একটা জিন দূর থেকে যখন ক্ষতি করে, হয় তাকে বদনজর দিয়ে থাকে, কিংবা তার শরীরে ভর করে থাকে, কিংবা দূর থেকে জাদু নিক্ষেপ করে। এর ফলে রোগী বেহুশ হয়েও যেতে পারে। শিশু বাচ্চা হলে অতিরিক্ত কান্নাকাটি করতে থাকে, আর বড় সাবালক ব্যক্তি হলে তো সে উন্মাদের মতো আচরণ করবে। মোদ্দা কথা, জিনের প্রভাবেই সে এই আচরণগুলো করে থাকে। এমন যদি হয় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, সূরা সোয়াদ মহাপবিত্র আল কোরআনের 38 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা সোয়াদ। সূরা সোয়াদের 34 নম্বর যে আয়াতটি রয়েছে, এটি 7 বার পাঠ করে ওই রোগীর বাম কানের মধ্যে 7টি ফুঁক দিতে হবে। এই 34 নম্বর আয়াতটি হচ্ছে আলাকাত ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। এটি অত্যন্ত পরীক্ষিত একটি তদবীর, অত্যন্ত শক্তিশালী একটি তদবীর। এমন যদি হয় বা আপনার সামনে এমন রোগী পড়ে যায় বা আপনাদের মধ্যে কারো এমন ক্ষতিগ্রস্ত হন বা বাতাস লেগেছে, রোগী গান হারিয়ে ফেলে, হ্যাঁ, অর্থাৎ উন্মাদের মতন আচরণ করে, এমত অবস্থায় আপনি ওই রোগীর বাম কানের মধ্যে সূরা সোয়াদের 34 নম্বর আয়াতটি পাঠ করে আপনি কানের মধ্যে ফুঁক দিয়ে দেন, সঙ্গে সঙ্গে ওই দুষ্ট খন্যাস জিন ভূত রোগীকে ছেড়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। এটি অত্যন্ত পরীক্ষিত একটি তদবীর, যে কেউ এই তদবিরটি প্রয়োগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।